বোলপুর লোকসভা কেন্দ্রের জোট সিপিআইএম এবং কংগ্রেসের জোর কদমে প্রচার চলছে। এদিন বোলপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম ও কংগ্রেস জোটবদ্ধ হয়ে আজ ইলামবাজারে জোর কদমে ভোট প্রচারে ব্যস্ত দেখা গেল বোলপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম মনোনীত প্রার্থী কমরেড শ্যামলী প্রধান এবং কংগ্রেসের দলীয় কর্মীবৃন্দদের। এই নির্বাচনের আগে ভোট প্রচারের জন্য কম বেশি শতাধিক মানুষ জোটবদ্ধ হয়ে সামিল হয়েছেন। রোদ গরমকে উপেক্ষা না করে নির্বাচনের প্রাককালে সাধারণ মানুষের জন্য সিপিআইএম এবং কংগ্রেস জোটবদ্ধ হয়ে আজ প্রচারে নেমেছেন। সাধারণ মানুষের কাজের দাবি, ন্যায্য মূল্য এবং স্থায়ী 100 দিনের কাজ বিভিন্ন বিষয়ের ওপর ক্ষোভ উগরে দেয় সাংবাদিকদের মুখোমুখি হয়ে। সাধারণ মানুষ আমাদের পাশে ছিল এবং আশা রাখছি এই 2024 লোকসভা নির্বাচনে ফলাফল করে বুঝিয়ে দেবে আজও আমরা আছি। তাই সাধারণ মানুষের জন্য আমরা নিষ্ঠাভাবে জোটবদ্ধ হয়ে লড়ে যাব এবং দুর্নীতিগ্রস্ত দলকে রাজ্য ও কেন্দ্র থেকে সরিয়ে দেব। আসন্ন লোকসভা নির্বাচনে সিপিআইএম এবং কংগ্রেস জোটবদ্ধ হয়ে বিপুল ভোটে জয়লাভ করবে বলে আশা রাখছে। বোলপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম এর মনোনীত প্রার্থী কমরেড শ্যামলী প্রধান সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন আপনাদের শোনাবো। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
মূলত বীরভূমে আমাদের সিট স্ট্র্যাটেজি হয়েছে, আমরা বীরভূম লোকসভায় লড়ছি, আর এখানে কংগ্রেস সমর্থিত বাম প্রার্থী শ্যামলী প্রধান লড়ছেন। আমরা একতাবদ্ধ হয়ে বাম ও কংগ্রেস দুটি দল একতা বাম ফ্রন্ট নিয়ে একতাবদ্ধ হয়ে আমরা লড়ছি এবং এই লড়াই মানুষের সাড়া পাচ্ছি আমরা। দেখুন, সাধারণ মানুষ এতদিন পর্যন্ত তৃণমূল আসার পর থেকে নিজের ভোট নিজে দিতে পারেনি, এ অভিযোগ আমরা করে এসেছি বরাবর। বর্তমান অবস্থায় যদি মানুষ নিজের ভোট নিজে দিতে পারে, আমার মনে হয় তৃণমূল 10-এর মধ্যে চলে আসবে এবং বাম কংগ্রেসের সিট অনেক বেশি পাবে। বিজেপি সরকার সাম্প্রদায়িক তাস খেলে গদিতে টিকে থাকতে চাইছে, এর বিরুদ্ধে আমার লড়াই। সাধারণ খেটে খাওয়া মানুষ কাজ পাচ্ছে না, বেকাররা চাকরি পাচ্ছে না, কৃষক ফসলের দাম পাচ্ছে না, এর বিরুদ্ধে আমার লড়াই। এই দুটি সরকার দুর্নীতির শেষ শিখরে পৌঁছে গেছে, এই দুটি সরকারের পতন অনিবার্য। রাজ্যে তৃণমূল থাকবে না, দিল্লি। আমার নাম শেখ নাজিমুদ্দিন, কার্যকরী সভাপতি।
আমাদের বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থীকে নিয়ে ইলামবাজার এলাকায় আমাদের প্রচার শুরু হবে। এখানে বাম কংগ্রেস সকল আমাদের কর্মীরা আছেন, সমর্থকও আছেন। তো মূলত যে বিষয়গুলো আছে যে 100 দিনের কাজ বন্ধ আছে, হ্যাঁ, সেটা আমাদের আন্দোলনের মধ্য দিয়েই আমাদের চালু হয়েছিল, কিন্তু আজকে সেটা বন্ধ, দিনমজুররা কাজ পাচ্ছে না। এবং মোদী সরকার যেটা বলেছিল বেকারের চাকরি দেওয়া বছরে 2 কোটি, সেখানে বেকারদের চাকরি দেওয়া হয়নি। এবং আমাদের রাজ্যের যে তৃণমূল সরকার আছে সেখানে শিক্ষামন্ত্রী আজকে দুর্নীতির জন্য জেলে আছেন, খাদ্যমন্ত্রী জেলে, এবং নেতাকর্মীরা বিভিন্নভাবে তারা দুর্নীতির সাথে যুক্ত আছে। মানুষের যে চাহিদা, সেই চাহিদা সাধারণ মানুষ যেভাবে আমার প্রথম দফায় 7টা বিধানসভাতে প্রচার আজ শেষ, সেখানে প্রচার করতে গিয়ে বর্ধমান, বীরভূম যে এলাকাগুলো আমার পড়েছে বোলপুর লোকসভা কেন্দ্রে, সেখানে সাধারণ মানুষের একটাই আওয়াজ যে বিজেপিকে রাখা যাবে না আমাদের ভারতবর্ষে, এবং রাজ্যে যে তৃণমূল সরকার আছে সে দুর্নীতিতে ভরা, তাদের নেতা মন্ত্রীরা জেলে। আমরা চাইছি যে রাজ্যের সরকারকে যেমন ঠেকানো যাবে, তেমনি ভারতে যে সরকার বসে আছে বিজেপি সরকার, তাকে হটাতে হবে। আমাদের দাবি দেওয়া, মানুষের দাবি দেওয়া যে আমাদের জ্বলন্ত সমস্যা যেটা দিনমজুরদের কাজ নেই, আজকে চাষিরা তারা ফসলের দাম পায় না, তাদের রাসায়নিক সারে ভর্তুকি বন্ধ হয়েছে, তাদের বিদ্যুতের যে জলে যে বিদ্যুতের ব্যবহার হয়, হ্যাঁ, সেই বিদ্যুতের ওপরে দাম বেড়েছে, এবং বেকারদের চাকরি নেই, কর্মসংস্থানের অভাবে আজকে আমাদের বেকাররা পরিযায়ী শ্রমিক হিসাবে তারা আমাদের রাজ্যের বাইরে বিভিন্ন জায়গায় কাজে চলে যাচ্ছে। বিশেষ করে বেকার যেভাবে বাড়ছে, আমাদের রাজ্যে মেয়েদের যে অবস্থা আপনারা দেখেছেন সন্দেশখালিতে মেয়েদেরকে কীভাবে ব্যবহার করছে তৃণমূলের যারা নেতাকর্মী আছেন, হ্যাঁ, আমাদের মহিলারা সে আন্দোলনের মধ্য দিয়ে আছে। এবং ভারতবর্ষের যে সরকারটা আছে সেই সরকার ধর্মনিরপেক্ষ নয়, সেখানে জাতি ধর্ম নিয়ে একটা বিভেদ সৃষ্টি করছে, সিএ এনআরসি নিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। এবং এই সিএ এনআরসিতে আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী, তিনি যখন কেন্দ্রে বিজেপি সরকারের সঙ্গে ছিলেন, তিনি এটাকে সমর্থন করেছিলেন। আজকে বিজেপিকে আমাদের রাজ্যে আসার মূল কাণ্ডারি হচ্ছে তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শাসক দল কি বলছে সেটা মানুষ ভালো করে বুঝতে পারছে, কারণ এটা গণতন্ত্রের অধিকার আছে। মানুষ কোনোদিনই চাইবে না যে শাসক দলের যে নেতা মন্ত্রীরা জেল খাটছে দুর্নীতিগ্রস্ত হয়ে, শিক্ষামন্ত্রী জেল খাটছে, খাদ্যমন্ত্রী জেল খাটছে, সেখানে মুখ্যমন্ত্রী বলে বেড়াচ্ছেন যে আমাকেই ভোট দাও। মানুষ অত বোকা নয়, হ্যাঁ, মানুষ এই দুর্নীতিপরায়ণ মানুষদের রাখবে না।
আপনার নাম?
আমার নাম শ্যামলী প্রধান।